আসসালামু আলাইকুম। এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমার দেশি মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন করব। তো ভ্যাকসিন করার জন্যে আমি ভ্যাকসিন নিয়ে আসছি সরকারি পশু হাসপাতাল থেকে, বিসিআরডিবি ভ্যাকসিন। এটা হচ্ছে 6-7 দিনে করতে হয়। তো আজকে আমার বাচ্চার বয়স 6 দিন। আমি এখানে 300 বাচ্চা তুলেছি। 300 বাচ্চার মধ্যে এই 6 দিনে আমার এখানে 5টা বাচ্চা মারা গেছে। তো ভ্যাকসিন করার আগে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যে ভ্যাকসিনের ডেট আছে কিনা। আমি একবার ভ্যাকসিন আনতে গিয়ে ভ্যাকসিন নেওয়ার পরে দেখি যে ভ্যাকসিনের ডেট নাই। তো আপনারা যারা পশু হাসপাতাল থেকে ভ্যাকসিন সংগ্রহ করবেন তারা অবশ্যই ডেটটা চেক করে নেবেন। আর ডেট চেক করার পরে এরপরে করণীয় হচ্ছে যে ভ্যাকসিনটা ভালো আছে কিনা। অনেক সময় দেখা যায় যে পশু হাসপাতালের ভ্যাকসিনের ওরা ফ্রিজে ঠিকমতো রাখে না, যার কারণে ভ্যাকসিনটা নষ্ট হয়ে যায়। তো ভ্যাকসিন নষ্ট নাকি ভালো এটা চেক করার একটা উপায় হচ্ছে, যখন আপনি ভ্যাকসিনে পানি মেশাবেন তখন দেখবেন যে ভ্যাকসিনে পানিটা চুষে নিচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার ভ্যাকসিনটা ভালো আছে। 100 মুরগির জন্যে আপনাকে 6 ml পানি মিক্স করতে হবে। 6 ml পানি আপনার ফুটিয়ে ঠান্ডা করে নেবেন, তারপর মিক্সার করবেন। এরপর ভ্যাকসিন করার সময় যে কোনো এক চোখে এক ফোঁটা ভ্যাকসিন দেবেন। আর ভ্যাকসিনটা সবসময় খেয়াল রাখবেন যেন কখনো যেন মুরগির বাচ্চার আশেপাশে যেন না পড়ে। অবশ্যই ভ্যাকসিন করার সময় পেপার বিছিয়ে নেবেন, যেন 2-1 ফোঁটা যদি কখনো পড়ে যায় তাহলে সেটা পেপার তুলে ফেললে যেন ভ্যাকসিনটা ওখান থেকে সরায় ফেলতে পারেন। কারণ এটা হচ্ছে একটা জীবন্ত ভাইরাস। এটা যদি আপনি তুলে না ফেলেন তাহলে মুরগির ক্ষতিও হতে পারে। এজন্যে আপনারা যারা ভ্যাকসিন করবেন, ভ্যাকসিন করার ক্ষেত্রে এই জিনিসটা সতর্ক থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, অবশ্যই সবসময় সুস্থ মুরগিকে ভ্যাকসিন করবেন। অসুস্থ মুরগিকে ভ্যাকসিন যদি করেন তাহলে বাচ্চা মারা যেতে পারে। এই জন্যে আপনারা অবশ্যই সুস্থ মুরগিকে ভ্যাকসিন করবেন। এছাড়া ভ্যাকসিন করার আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে পানির সাথে খাইয়ে দেওয়া যায়। তো এক্ষেত্রে দেখা যায় যে 90% ভ্যাকসিনেশন হয় আর 10% মিস হওয়ার সম্ভাবনা থাকে। এজন্যে চোখে এক ফোঁটা করে দিয়ে দেওয়াই উত্তম। এরপর রানীক্ষেতের বুস্টার ডোজ করতে হবে 24 থেকে 27 দিনে। তো অবশ্যই সুস্থ মুরগিকে করতে হবে। যদি আপনার মুরগি যদি কখনোই অসুস্থ থাকে তখন যদি ভ্যাকসিনের ডেটও আসে সেক্ষেত্রেও আপনাকে ভ্যাকসিন করা যাবে না, কারণ ভ্যাকসিন করার জন্য অবশ্যই আপনার সুস্থ মুরগিটাই বেছে নিতে হবে। এরপর 11 দিনে করতে হবে গাম্বুরুটা। গাম্বুরু আমি 11 দিনে যখন করব তখন অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এছাড়া 18 দিনে আবারও গাম্বুরুর ভ্যাকসিন আছে। তো আমার এই 300 মুরগির মধ্যে কতগুলা মুরগির টিকে সে বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়া কখন কি ভ্যাকসিন করলাম, কখন কোন ওষুধগুলো আমি ব্যবহার করলাম, সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।